আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা। তো আপনারা আজকে দেখবেন যে আমরা গ্রামের কৃষক মানুষরা আমাদের সবচেয়ে বড় সম্পত্তি ধান, এটা আমরা কিভাবে সংরক্ষণ করে রাখি সারা বছরের জন্য। তো যাই হোক, এটা যেটা দেখতেছেন আমরা বারিন্দা থেকে যে ধান আইনা নামাইতেছি, ধান যখন শুকাইছি, শুকিয়ে শুকিয়ে এভাবে বারিন্দায় রাখছিলাম ঘরের। তো আজকে ফিরে সেই ধান কিনে বাইরে বাইরে দিয়ে অল্প রোদ দিয়ে, মানে অল্প মানে সারাদিনই রোদ দিছি, দিয়ে তারপরে আবারও কিভাবে যত্ন করে নিয়ে আবার যেটা থুইছি, আমরা বের কই, কত কত জায়গায় ডোল কয়, কত কত মানুষ গোলা কয়। তো যাই হোক, যে যেটা নামে ডাহে। তো আমরা যেটা বানাইছি, কি সিস্টেম বানাইছি ভিডিওর মাধ্যমে দেখা পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের অল্প ভালো লাগে, ভিডিওটা একটা শেয়ার করেন। আর আমার পেজটা হলো Adil Agro farm. এই পেজে সবসময় হাঁস মুরগি গরু ছাগল এবং কৃষিকামের ভিডিও কিনে দিয়ে থাকি। তো আসলে আমরা যে কৃষক, কৃষকের সবচেয়ে বড় সম্পত্তি হলো ধান। আর এই ধানটা যখন আমরা ডোলে বা বেড়ে রাখি, তারপরে মানে আঙ্গুরে একটা শান্তি আহে যে ভিতরে, যে সারা বছরের ঘরে খাওয়ার তা হইলো আর কি। এমনি বাজার করার পয়সা থাকে আর না থাকে, যদি বেড়ে ধান থাকে তাহলে হলো গৃহস্থ। তো যাই হোক, গৃহস্থ কাম বা কৃষি কামটা খুব কষ্টের কাম। তারপরেও এই পেশাটাই আমরা বাইছে নিয়েছি যেহেতু গ্রামের মানুষ। আরও গরু বাছুর পালি, হাঁস মুরগি পালি, ওটাও দেখেন সবসময়। তো আমার এই ভিডিওখানে যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটা একটা শেয়ার করে দিন। আর কেউ আমার পেজটা যদি ফলো না করছেন এখনও, পেজটা ফলো করে সাপোর্ট করেন। আঙ্গুরে এইরকম গ্রামের দৃশ্য কিনা আপনাদের সবসময় তুলে ধরার জন্য চেষ্টা করুন। বা যারা টাউনে থাকেন, আমি তো সেদিন কয়দিন আগে গোয়ালপাড়া যায় কয়দিন থেকে গেলাম হসপিটালে, আমার তো দম বন্ধ হয়ে যাইবে না টাউনে থেকে। হয়তো যারা থাকে তাকে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে। তো দেখেন এই যে আমরা এটা যেটা বেয়ার বানাইছি টিন দিয়ে, এটা আমরা 16 ফুট টিন কাটছি লম্বা করে, আর হাইট আছে 4 ফুট। তো এটার মধ্যে ধান ধরে 40 থেকে 42 পর্যন্ত ধরে। তো আমরা যেভাবে টিনটা ফার্স্টে বহাইছি, আমার রুমটা যেহেতু পাকার রুম তলে, তো তার জন্যে ফার্স্টে কিছু কাঠ দিয়ে দিছি আর কি। এটা বাকলা কাঠ রাখছিলাম, ওটা বিছিয়ে বিছিয়ে দিতেছি গোল করে। তার উপরে আবার দিতেছি যে খের, এটা হলো ধানের নাড়া যেটা, ওই খেরটা সুন্দর করে উপর দিয়ে বিছিয়ে দিতেছি ওই কাঠ দেওয়ার পরে। তো তারপরে আবার যেহেতু ধান আমরা উঠামো, তো যেহেতু পালা দিয়ে মাইফে উঠামো আর কি, কত মন ধান হয় দেখবেন। তো এই খেরের উপর দিয়ে আবার দিতেছি প্লাস্টিকের চট, এটাই যে হাঁস মুরগির গরু ছাগলের যেটা দানার বস্তা, ওই বস্তাখানের যেটা চট ওটা বানাইছি, ওটা বেড়ের নিচে বিছিয়ে দেওয়ার জন্য, তো বিছিয়ে দিতেছি। আর যেহেতু সাইড দিয়ে টিন, ওই টিনের মধ্যে যদি ডাইরেক্ট ধান পড়ে বহুত সময় ঘামে, তো ভিতর দিয়ে যেভাবে কাপড় লাগিয়ে দিছি, মানে কাপড়টা এরকম কোনো সেলাই ডিলাই দিই নেই, ডাইরেক্ট আট বহিয়ে দিছি, বহিয়ে দিয়ে তোলে থেকে ধান ডাইলে ডাইলে লাহে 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 লাহে, মানে আমরা ধানটা যখন ফার্স্টে দেবো, ফার্স্টে একজন বেড়ের ভিতরে থাকা লাগবে, আর একজন বাইরে থেকে লাহে করে নামিয়ে দেওয়া লাগবে। তো এইভাবে আমরা যেহেতু মাইফা মাইফা ধান দিলাম, তো ধানটা আপনারা যেহেতু শুনছেন যে 16 ফুট টিন আর 4 ফুট হাইট, তাহলে কত মন ধান? এটার মধ্যে আমরা ধান তুললাম 42 মন 17 কেজি। তো আমরা প্রত্যেকটা বস্তা এরকম ওজন দিয়ে ওজন দিয়ে খাতায় লিখে লিখে ঘরে নিয়ে ঢালতাছি আর কি বেড়ে। তো আসলে কিন্তু দেখেন, যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করবেন, কারণ আমরা আপনাকেও যদি কমেন্ট পাই খুব ভালো লাগে, এবং লাইক শেয়ার দেখলে তো আরও ভালো লাগে। তো যাই হোক, দেখেন এই যে এভাবে একটা একটা করে বস্তা ভরে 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 আমরা এই ধান কিনে নিয়ে বেড়ে অল্প অল্প করে সব ঢালতাছি আর কি। তো যাই হোক, দেয়ারে যেটি আছে ধান, লাস্টে দেখবেন যে সব কটা ধানই আমরা বেড়ে থুইছি। তো যাই হোক, এনে আসিল আঙ্গুরে 42 মন 17 কেজি। তো সবগুনা ধানই দিছি। তো ধান মাইপে থোয়ার আর একটা হলো কারণ ধান জাকাত দেওয়া লাগে। জাকাত যদি মাপা ছাড়া তো আর জাকাত দেওয়া যাবে না, তো ওই হিসাবে মাইফাই থোয়া লাগে। তো এই মাপা হিসাবেই জাকাতটা হয়। কারণ আসলে আমরা যারা জাকাত দেই, যদি অনুমান করে জাকাত দেই, জাকাতটা সঠিক হয় না বলে কয় আলেম ওলামারা। তো ওই হিসাবে বাড়িতে যেহেতু কম্পিউটার ফেলা আছে, একদম সঠিকভাবে দেখে দেখে কম বেশি হইলেও পালার থেকে কমিয়ে এইভাবে মাইফে মাইফে আমরা এই বের লোড করলাম। আর দেখেন আসলে কিন্তু যারা কৃষকের যারা হাতে জড়িত আছেন কৃষকের হাতে, তারা দেখলে দিশা পাবেন ধানটা কিন্তু সবচেয়ে বড় সম্পদ কৃষকের। কারণ ধানের থেকে আমরা যেটা ভাত চাইল পাই, চালের থেকে ভাত। আর যেহেতু আমরা ভাটিয়া মানুষ, তো ভাটিয়া মানুষের কিন্তু সবচেয়ে বড় খাদ্য হইল ভাত। হয়তো যারা বিহারে থাকে বা অন্য অন্য জায়গায় থাকে বিহারি, এরা কিন্তু রুটি ছুটি গমের রুটি খায় ভালো পায়, কিন্তু আমরা কিন্তু আসলে ভাতটাই সবচেয়ে প্রিয় খাদ্য আঙ্গুরে। তো যদি আঙ্গুরে বেড়ে ধান আছে, তাহলে আমরা কই আমরা গৃহস্থ। তো দেখেন আমরা এইভাবে ধানগুনা যে সবগুলো নিয়ে রাখলাম, ভিডিওটা যদি দেখলেন আপনারা, তো এই ভিডিও থেকে ভালো একটা কমেন্ট করবেন। বিশেষ করে যদি আপনার কৃষক হন তো আরও ভালো কমেন্ট করবেন। তারপরে আপনি কোন জায়গা থেকে দেখলেন ভিডিওটা, ওটা আপনি কমেন্টে জানাবেন। তো আমরা এইভাবে ধানটা সব নিলাম। সবাই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।